আসসালামু আলাইকুম। যারা তাণ্ডবের গানকে বয়কট করেছে, যারা তাণ্ডবকে বয়কট করেছে, যারা তাণ্ডবের প্রচার প্রচারণাকে বয়কট করেছে, তাদের জন্য এক বালতি সমবেদনা দিয়ে আজকের আমার কন্টেন্টটা শুরু করছি। আজকে তাণ্ডবের লিচু বাগানের গানটির হই হই রই রই কাণ্ড ঘটিয়ে দিয়েছে, সেটি নিয়ে আলোচনা করব। সে সঙ্গে আলোচনা করব কেন আজকে প্রেস কনফারেন্সটা হলো না বা কবে হতে পারে এবং ট্রেইলারের খবর কি। আরো একটি বিষয় উঠে আসবে আলোচনায়, সেটি হচ্ছে গিয়ে tandob নাকি আসতে নাও পারে, এরকম কথা অনেকে বলে, কিন্তু কেন বলে? চলেন আলোচনায় ঢুকে পড়ি। মাত্র 3 ঘন্টায় 1 মিলিয়ন ভিউ, মাত্র 3 ঘন্টায় tandob। আর 8 ঘন্টায় 3 মিলিয়ন ভিউ, 8 ঘন্টায় 3 মিলিয়ন ভিউ। আর এখন তো বোধহয় ওভারঅল 22-23 ঘন্টা হয়ে গেছে, সবগুলো মিলিয়ে মনে হয় 5 মিলিয়ন ভিউ হয়ে গেছে। একদিনে 5 মিলিয়ন ভিউ মানা যায়? তাও আবার তথাকথিত অনেক সাকিবিয়ান তাণ্ডবের লিচুর বাগানের গানটি প্রমোশন করে নাই, শেয়ার দেয় নাই, এটি নিয়ে কথা বলে নাই, এটি নিয়ে আলোচনা সমালোচনা করে নাই, পোস্ট করে নাই। তারা এগুলো থেকে বিরত ছিল এবং আগামীতেও থাকবে। যতক্ষণ না পর্যন্ত আফরান নিশো মাফ চাইবে ততক্ষণ পর্যন্ত তারা এটা থেকে বিরত থাকবে। I agree, আপনাদের সঙ্গে আমি একাত্মতা পোষণ করছি, আপনারা ঠিক আছেন। কিন্তু ভাইয়া, আপনারা যে এক এক মানে এই এটা করলেন না, তাতে তাণ্ডবের কিছু যায় আসে নাই, তাণ্ডবের কিচ্ছু যায় আসে নাই। বরঞ্চ যেভাবে তাণ্ডবের লিচুর বাগানের গানটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তাতে তো আমি মনে করছি যে রায়হান রাফি একটা সূক্ষ্ম চাল চেলেছে, একেবারে সূক্ষ্ম চাল চেলেছে। ইন ফিউচারে রায়হান রাফি হয়তো এটা প্রুভ করে দিবে যে কেউ যদি শাকিব খানের সিনেমাকে বয়কটও করে, তাও সেটি শাকিব খানের সিনেমার উপরে প্রভাব পড়বে না। লিচুর বাগানের গানটিকে নিয়ে যেভাবে নেগেটিভ কমেন্ট আসতেছে, আমি জানি না যারা শাকিব খানের তাণ্ডবের এই গানটা বয়কট করেছে তারাই এই কমেন্টগুলো করছে কিনা সেটা আমি জানি না, বাট প্রচুর কমেন্ট আসতেছে যে তাদের পছন্দ হয় নাই, কিন্তু পছন্দ না হয় নাই, বাট এটার ভিউ যেভাবে বাড়ছে তাতে তাদের এই কমেন্টের সঙ্গে ফলাফল মিলছে না। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, ব্যাপারটা এরকম হয়ে গেছে। সে প্রচার প্রচারণা হয়তো ঠিকই করছে না, কিন্তু দেখছে কিন্তু 50 বার, 60 বার, 70 বার। তার কাছে এতই ভালো লেগেছে। কিন্তু তাকে যখন জিজ্ঞেস, সে যখন কমেন্ট করছে তখন সে বলছে যে খুবই বাজে গান হয়েছে, খুবই বাজে গান। এটা কোনো গান হলো? এটা কোনো আইটেম সং হলো? না, এটা কোনো আইটেম সং হয় নাই। মানে আইটেম সং এর যে তথাকথিত ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় এটা কোনো আইটেম সং হয় নাই। আইটেম সং মানে ম্যাস অডিয়েন্স যেটা বুঝে যে বড় বড় দুইটা বল নিয়ে নাচানাচি করবে, কাপড় কম পরবে, আর হেভি বিট হবে, হেভি তাল হবে, গানের কথাবার্তা যাই থাকুক না থাকুক, মানে ধুমধারাক্কা অনেক বেশি হবে। ওই যে একটা বিষয়ে যারা চিন্তা ভাবনা করছিলেন তাদের চিন্তা ভাবনাটা থেকে তারা হতাশ হয়ে গেছে। কিন্তু রাফি যে কাজটা করছে, দেখেন বিগত কয়েকদিনে কোক স্টুডিও ওয়ার্ল্ড ওয়াইড একটা দারুণ অ্যাপ্রিসিয়েশন পাইছে, ওয়ার্ল্ড ওয়াইড একটা দারুণ গ্রহণযোগ্যতা পাইছে। সেই কোক স্টুডিওর প্যাটার্নে এবারের আইটেম সংটা প্রীতম হাসানকে দিয়ে রায়হান রাফি করাইছে এবং shakibkhan বুঝতে পারছে যে কোক স্টুডিও যারা গান যারা পছন্দ করে, ওই যে ওই শ্রেণীর যারা দর্শক, সেই দর্শকের কাছে পৌঁছাইতে হইলে এরকম একটা আইটেম সং শাকিব খানের তাণ্ডবে থাকা দরকার, থাকতে হবে। shakibkhan কিন্তু অনেক আগেই বলছে তার কিন্তু টার্গেট এখন ওয়ার্ল্ড, বিশ্ব, ইন্টারন্যাশনাল টার্গেট নিয়ে এসে মাঠে নেমেছে। তার টার্গেটটা একটু ভেবে দেখবেন, তার কথাগুলো একটু ভেবে দেখবেন। ইন্টারন্যাশনাল টার্গেট নিয়ে shakibkhan মাঠে নেমেছে। শাকিব খানের প্রশংসা এখন হবে ক্লাসি লেভেলে, ক্লাসি লেভেলে। ম্যাস অডিয়েন্স কিছুটা হয়তো হতাশ হয়েছেন, কিন্তু এতটা হতাশ হওয়ার দরকার নেই। কারণ হচ্ছে shakibkhan সবার কথাই মাথায় রাখছেন। ম্যাস অডিয়েন্সের দিয়েই তো shakibkhan হয়েছে। সো ম্যাস অডিয়েন্সকে shakibkhan অ্যাভয়েড করবেন না, তাদের কথাও শাকিব খানের মাথায় আছে এবং তারা এই গানটা ছাড়া এই সিনেমায় আরো অনেক কিছু আছে যেগুলো তাদেরকে একেবারে ফুল অন এন্টারটেইনমেন্ট দেবে। সেই জায়গা থেকে shakibkhan কিন্তু মানে হয় না যে এদেরকেও খুশি রাখছে, ওদেরকেও খুশি রাখছে, বাঁ হাতও খুশি, ডান হাতও খুশি। তো সেই আমি লিচুর বাগানের গানের রিয়াকশন দেখছিলাম, পাকিস্তান, ইন্ডিয়া, জার্মান, মানে তুফানের সময় যেরকম একটা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল গান নিয়ে, ঠিক সেরকম লিচুর বাগানের গান নিয়ে কন্টেন্ট শুরু হয়ে গেল দেশ বিদেশে। বহু দেশে লিচুর বাগানের গান নিয়ে কন্টেন্ট আমি দেখলাম বানিয়েছে। সেগুলোর কথা বাদ দিয়েই 5 মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে 24 ঘন্টায়। এটি একটি রেকর্ড।
এটি একটি রেকর্ড। যারা মনে করে যে তাদের কারণেই এত ভিউ হয়, তাদেরকে ছাড়াই যে এত রেকর্ড হচ্ছে, এটা আর একটা রেকর্ড। তো যাই হোক, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এটি বলে লাভ নাই। সামনে আসেন, ওইসব বয়কট টয়কট বাদ দেন। যেভাবে প্রচার প্রচারণা করছিলেন, আনন্দ করছিলেন, উদযাপন করছিলেন, সেভাবে উদযাপনটা করেন, অ্যাটলিস্ট আপনাদের দিনটা ভালো যাবে। আর আফরান নিশো অপরাধ করেছে, অন্যায় করেছে, সেই জন্য আফরান নিশো মাপ চাইবে, সেটা রায়হান রাফি বলেই দিছে, খেলা শেষ, ঝামেলা শেষ। রায়হান রাফি তো বলেই দিছে যে আফরান নিশো মাপ চাইবে। সো কিভাবে মাপ চাইবে, কোন প্রক্রিয়ায় মাপ চাইবে, সেটা ইন ফিউচার আপনারা দেখতে পারবেন। আদৌ মাপ চাইবে কিনা সেটা দেখতে পারবেন ভবিষ্যতে। আর প্রেস কনফারেন্সের যে বিষয়টা আজকে হবার কথা ছিল কিন্তু হয়নি, এর একটি সম্ভাব্য কারণ হচ্ছে যে প্রযোজক সমিতি এবং পরিবেশক সমিতি, এই দুই সমিতি এফডিসির, তারা বলছে যে এর আগে শাহরিয়ার শাকিল গং দেশের বাইরে সিনেমা শুট করে দেশের বাইরে টাকা পাচার করছে। এইবার আবার তারা সেই শাহরিয়ার শাকিলের বিষয়ে আবার তারা একটু সতর্ক অবস্থানে অবস্থান নিচ্ছেন। তাদের কথা হলো গিয়া যে বাংলাদেশে নির্মিত কোনো সিনেমা যদি বিদেশে প্রচার হয় তাহলে সেই দেশের থেকে কোনো রেভিনিউ বাংলাদেশ সরকার পায় না। ওই যে ঘরের খেয়া বনের মোষ তাড়ানো আর কি, নিজে পারছি না একটা ভালো সিনেমা বানাইতে, উল্টা একটা ভালো সিনেমার পিছনে কিভাবে লাগা যায় সেই চেষ্টায় ব্রত আছে এই এফডিসির কিছু অকর্ম সংগঠন। অকর্ম সংগঠন এই কারণে বলছি, এই এফডিসির এই 18 সংগঠন এই গত 5-10 বছরে কি করছে? What is their achievement? তাদের অ্যাচিভমেন্টটা কি? এফডিসি ধুকে ধুকে মরছে আর তারা ভালো সিনেমার পিছে আঙুল দিচ্ছে, এই হচ্ছে তাদের অ্যাচিভমেন্ট। তারা বিভিন্ন অজুহাতে শাকিব খানের সিনেমাকে কিভাবে আটকানো যায়, আটকাইতে চাইলে বা থামাইতে চাইলে কিছু টাকা ওই যে আন্ডার টেবিল পাবে, ওই টাকা দিয়ে ওই সমিতির কিছু লোক আছে যারা নির্বাচিত সদস্য, তারা কিছুদিন আরামায়েশ করবে। এইটা যদি না হয় তাহলে তারা কেন এরকম শাকিব খানের সিনেমার পিছনে তারা এরকম বারবার একটা উদ্দেশ্য নিয়ে, ষড়যন্ত্রমূলক একটা উদ্দেশ্য নিয়ে তারা লেগে পড়ছে। আজকে সেই পরিবেশক দল এবং প্রযোজক দলের সঙ্গে tandob টিমও সেখানে মিটিংয়ে বসবেন। সেই মিটিং থেকে বেরিয়ে হয়তো রায়হান রাফিরা সিদ্ধান্ত নিবে যে কি কারণ, কি কবে ইয়েটা প্রেস কনফারেন্সটা হইতে পারে। তো সেই সিদ্ধান্তটা খুবই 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 ত্বরিত নিবে এবং সেটি কালকেই হতে পারে প্রেস কনফারেন্স। আর ট্রেলারও হয়তো প্রেস কনফারেন্সের মাধ্যমেই ট্রেলারটাও হয়তো রিভিল করতে পারে, কারণ সময় খুব কম। এবং এরকম একটা ইভেন্ট হইলে খারাপ হয় না যে সাংবাদিকরাও এসছে, প্রেস কনফারেন্সও ডাকছে এবং সেই ইভেন্টের ভিতরে একটা ট্রেলারও লঞ্চ হয়েছে, একটা সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন সেখানে হতে পারে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে রায়হান রাফি আগামীকাল হয়তো প্রেস কনফারেন্সটা ডাকতে পারে, আর ট্রেলারটা আগামীকালই প্রেস কনফারেন্সের মাধ্যমেই ছাড়তে পারে। এবং যারা যারা বয়কটের ডাক দিয়েছেন তাদের জন্য আমি আবারও বলবো যে যার কারণে বয়কটের ডাক দিয়েছেন ভাই, তার কি আসতেছে যাইতেছে, আপনারা তো আপনাদের শাকিব খানের সিনেমা ঠিকমতো এনজয় করতে পারছেন না, গানটা ঠিকমতো এনজয় করতে পারছেন বা এনজয় করছেন কিন্তু কাউকে বলতে পারছেন না। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। যাই হোক, আমার মনে হয় বিষয়টা একটু অন্যরকম ভাবে নিয়েছেন আপনারা। ক্ষমা তাকে চাইতে হবে, অথবা তার কি বলে ক্যামিওটা তাণ্ডবে থাকবে না, এইটা আপনাদের ডিমান্ড। তো সেটার জন্য কেন তার তাণ্ডবের ইয়েগুলো এখন ইয়ে করবেন, প্রমোশন গুলো কেন আপনারা মিস করবেন? আগে তো সিনেমা আসুক, দেখেন সে মাফ নাচে ক্যামিও আসছে কিনা। তার আগেই যদি আপনারা গো ধরে বসে থাকেন যে আমাকে এখনই গরম ভাত খাওয়াইতে হবে, নাইলে আমি খাইতে বসবো না, তাইলে আসলে কিছু বলার নেই। আপনারা অনেক বিজ্ঞ মানুষ, অনেক ভালো বোঝেন, এ বিষয়ে আমার কথা না বলাই ভালো। গানটা আমার খুব ভালো লাগছে ভাই, যে যাই বলেন গানটা আমার খুবই ভালো লাগছে। বাংলাদেশের একটা ফোক একটা গান, বাংলাদেশের ঐতিহ্য। অনেকেই এটাকে জারি, যাত্রাপালা বলে, খ্যাত বলে অভিহিত করছেন, কিন্তু ভাই এই খ্যাতেই আপনাদের জন্ম, আপনাদের পৈতৃক 14 পুরুষের আপনাদের জন্ম এই খ্যাতে। এই জারি, এই যাত্রাপালা, এগুলো শুনে এগুলো দেখে আপনাদের 14 পুরুষ বড় হয়েছে। তবে এখনকার যে যাত্রাপালা আপনারা দেখছেন এতটা খারাপ তখনকার যাত্রাপালা ছিল না। তখনকার যাত্রাপালার একটা স্ট্যান্ডার্ড ছিল, তখনকার যাত্রাপালার অনেক সম্মান ছিল। এই ইদানিং ওই যে অশ্লীল ছবির জগৎ যখন শুরু হয়েছে তখন যাত্রাটা অশ্লীলতা ঢুকে গেছে যাত্রার ভিতরে। বাট যাত্রা সেই সময়, যাত্রার একজন হিরো সে সময় সেই নাম ডাক থাকতো যখন সিনেমা ছিল না। অনেক বেশি বেশি কথা বলে ফেলছি, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। আমার মনে হয় রাগ গোসা চাই না। আমার মনে হয় আপনাদের শাকিব খানের সিনেমার গান এবং অন্যান্য যে প্রমোশন সেগুলো আপনাদের এনজয় করা উচিত। এবং যার ডিমান্ড আপনারা করেছেন সেই ডিমান্ড যথাযথ জায়গায় পৌঁছে গেছে, তারা নিশ্চয়ই এটি নিয়ে ভাবছে, বাকিটা তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত।